দিল্লি না ঢাকা? ভারতের সাথে বাংলাদেশের মধুর প্রতিশোধ নেওয়ার বাকি। চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আসরে বাংলাদেশ ভারতের কাছেই হেরেছিল সেমিফাইনালে। ঠিক আট বছর পর বাংলাদেশের কাছে সুযোগ তার বদলা নেওয়ার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে নামবে বাংলাদেশ বনাম ভারত। চলুন এই দুই দলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পরিসংখ্যান এবং বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পরিসংখ্যান জেনে নেই। বাংলাদেশ ভারতের সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাত্র একবারই মুখোমুখি হয়েছে, তা বাংলাদেশ ভারতের কাছে নয় উইকেটে পরাজিত হয়েছিল। ওই ম্যাচটিতে রোহিত শর্মা একশো তেইশ রান, বিরাট কোহলি ছিয়ানব্বই রান করেছিল। বাংলাদেশের পক্ষ হয়ে তামিম ইকবাল সর্বোচ্চ রান করেছিলেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সাফল্য তেমন ভালো নয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত বাংলাদেশ বারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে জয় পেয়েছে মাত্র দুটিতে, হেরেছে নয়টি ম্যাচের মধ্যে আর একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। বাংলাদেশ এখন পর্যন্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির চারটি আসরে অংশগ্রহণ করেছে। দুই হাজার সাল, দুই হাজার দুই সাল, দুই হাজার ছয় এবং দুই হাজার সতেরোতে অংশগ্রহণ করেছে। তার মধ্যে সর্বোচ্চ সাফল্য হলো সেমিফাইনাল খেলা দুই হাজার সতেরো সালে। বাংলাদেশ ক্রিকেটে এখন পর্যন্ত একটি ম্যাচ স্মরণীয় হয়ে আছে, তা হলো চ্যাম্পিয়ন্স ট্রফির নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের অসাধারণ কামব্যাকের গল্প। সাকিব এবং মাহমুদুল্লাহ দৃঢ় ব্যাটিংয়ে নিউজিল্যান্ডকে হারিয়ে তারা সেমিফাইনালে উঠেছিল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক তামিম ইকবালের রান দুইশো তিরানব্বই। সর্বোচ্চ উইকেটের দখল মোহাম্মদ রফিকের কাছে, ছয়টি উইকেট নিয়েছিল। এক ইনিংসে সর্বোচ্চ রান তামিম ইকবালের এবং সর্বোচ্চ বোলিং পারফরম্যান্স মোসাদ্দেক হোসেন সৈকতের। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক গ্রুপে পড়েছে। বাংলাদেশের প্রতিপক্ষ হলো ভারত, নিউজিল্যান্ড এবং পাকিস্তান। আগামীকাল পাকিস্তান এবং নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে পর্দা উঠবে এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। তারপরের দিনে বাংলাদেশ বনাম ভারতের খেলা। সাকিব নেই বাংলাদেশ দলে, আরও অনেক পরিবর্তন নিয়ে এবার বাংলাদেশ খেলতে নামবে। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। চ্যানেলটি ঘুরে দেখেন, আশা করি আপনার ভালো লাগবে।